গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলুন তো সুবহানাল্লাহ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার দুই জগতের ধন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আর রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আর দেখে আপনার মজেজা ভাগ্যবতী মা খাদিজা, দেখে আপনার মজেজা ভাগ্যবতী মা খাদিজা সঁপে দিলেন জীবন যৌবন। আর মাল দৌলত যা ছিল কদম মুবারক সঁপে দিল। মাল দৌলত যা ছিল কদম মুবারক সঁপে দিল, আপনারে বানাইল আপন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনার নূরে সৃষ্টি এ জাহান। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলা
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
মসলকে আলা হযরত মসলকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
মুআজ্জাজ সামিন কেরাম, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বক্তা সাহেব এসে উপস্থিত হয়ে গিয়েছেন, কিন্তু আফসোস এখনো গ্রামের মানুষ উপস্থিত নয়। তাড়াতাড়ি করে আসুন, যতক্ষণে আপনারা এসে উপস্থিত হয়ে যাবেন ইনশাআল্লাহ আমি বক্তাকে দিয়ে দেব। মুআজ্জাজ সামিন, আমি বয়ান করলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে বলেন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই আয়াতের একটা অংশে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আপনারা কিছুক্ষণ পূর্বেই আমাদের নায়েবে ইমামের জুবান দ্বারা শুনলেন যে তিনি বলছিলেন মায়ের গুরুত্ব কতটা, মায়ের মর্যাদা কতটা। হাদিসে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়েদের কতটা মর্যাদা দিয়েছেন। কিন্তু মুআজ্জাজ সামিন কেরাম, আমাদের সেই মা সেই মর্যাদাকে কায়েম রাখতে পারেন না। সেই কথাটাকেই তিনি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলেন। আর আমিও যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফ বনি ইসরাঈল আয়াত নাম্বার তেইশ এর মধ্যে ঘোষণা করে বলছেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, তোমাদের রব তোমাদেরকে হুকুম দিয়েছে। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে আমি তোমাদেরকে হুকুম দিয়েছি, আল্লাহ ব্যতীত কাউকে কাহারও ইবাদত করিও না। তারপরে পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, নিজের মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের সঙ্গে সঙ্গে নিজের বান্দির কথা বান্দির কথা বলছেন যে আমার বান্দি অর্থাৎ যে মা হয়ে গেল, যে বাবা হয়ে গেল, তাদের তোমরা সম্মান করো, তাদের সঙ্গে সৎ ব্যবহার করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা তো এত বড় মর্যাদা, এর এই ধরনের একটা পুস্তক যে কোরআনকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করেছেন, যে কোরআনকে যদি পাথরের উপরে দিত তো পাহাড় ভেঙে যেত, যে কোরআনকে নেওয়ার মতো কাহারও ভিতরে ক্ষমতা নেই, সেই রকমের একটা সব থেকে উত্তম কিতাবের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মায়েদের মর্যাদা বলছেন যে তিনাদের সঙ্গে তোমরা সৎ ব্যবহার করো। মুআজ্জাজ সামিন কেরাম, একদা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এই হাদিস বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত বর্ণনা করছেন, আর বুখারী শরীফের হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শত একাত্তর, তার মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কি, একদা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন সাহাবী এসে উপস্থিত, একজন মানুষ আসলো, আল্লাহর বান্দা আসলো। এবার আসার আসার পরে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবীজি, ও মায়ার নবীজি, আমি জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, আমার উত্তম ব্যবহার ও সঙ্গ পাওয়ার সবচেয়ে বেশি অধিকারী কে? নবী পাককে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী ওগো মায়ার নবীজি, আপনি বলে দিন আমার উত্তম ব্যবহার, আমার সৎ ব্যবহার ও আমার সঙ্গ পাওয়ার সবচেয়ে বেশি অধিকারী কে? এবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, উম্মুকা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলছেন উম্মুকা, এ আমার এ আমার সাহাবী, শোনো শোনো, তোমার সবচেয়ে বেশি তোমার উত্তম ব্যবহার পাওয়ার ও তোমার সঙ্গ পাওয়ার যে যোগ্যতা রাখে সেটা আর দুনিয়ার বুকে অন্য কেউ নয়, সেটা হলো তোমার মা। আবার জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সুম্মা মান, তারপরে কে? এবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার বলতে আছেন, সুম্মা উম্মুকা, আবার তোমার মা। আবার সেই সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবীজি, ও মায়ার নবীজি, তারপরে কে? সুম্মা মান, তারপরে কে? এবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার বলতে আছেন, সুম্মা উম্মুকা, তারপরেও তোমার আম্মা। যখন তিনবার ধরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়েদের কথা বললেন, তারপরে পরে আবার বলতে আছেন, সেই সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তারপরে কে আমার সবচেয়ে বেশি সৎ ব্যবহার পাওয়ার সৎ ব্যবহার পাওয়ার যোগ্যতা রাখে? এবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, সুম্মা আবুকা, তারপরে হলো তোমার বাবা। মুআজ্জাজ সামিন কেরাম, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বোঝানোর জন্য বলছেন, দেখো মায়ের মর্যাদা কত বেশি। আর এইদিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে সূরা বানী ইসরাঈল আয়াত নং তেইশ এর মধ্যে বলে দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের বাবা মায়ের সঙ্গে, তোমরা তোমাদের গার্জেনের সঙ্গে সৎ ব্যবহার করো। নিজের বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহার করার কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছে। আর এদিকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলে দিলেন, তিনবার তোমার আম্মা, তারপরে তোমার আব্বা। তো এবার বলবো বাবাজি, মায়েদের যে মর্যাদা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত বলে গিয়েছেন, কিন্তু এখন আফসোসের বিষয় কি জানেন? মায়েরা নিজের ছেলেকে, নিজে নিজের বাচ্চাদেরকে ইলমে দ্বীনের শিক্ষা থেকে অনেক দূরে সরিয়ে রেখেছে। আল্লাহু আকবার কবীরা। যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে না পেলে আমরা এতাম না, আসতাম না। যে নবী পাককে আল্লাহ তাবারক ওয়া তাআলা না সৃষ্টি করলে এই পুরো কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। সেই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল ইলমু ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, সমস্ত মুসলমান নর নারীর উপরে ইলমে দিন শিক্ষা অর্জন করা হলো ফরজ। এবার ইলমে দিনের বাক্য যদি বলতে চাই, ইলমে দিনের বিষয় যদি বলতে যাই, লম্বা ঘটনা ঘটে যাবে। শুধুমাত্র এতটুকুই বলবো, মায়েরা ও বাবাজিরা, আজকে শুনে যান এই রাত্রের বেলা আমি বলতে চাই যে আপনার বাড়িতে সন্তান আছে দুই তিনটে চারটে, শুধুমাত্র এতটুকুই বলবো, নিজের সন্তানকে বাংলায় শিক্ষিত শিক্ষিত করিয়েন না, শুধুমাত্র বাংলা শিক্ষা দিয়েন না, তার সঙ্গে সঙ্গে অবশ্যই অবশ্যই দ্বীনের শিক্ষাও দিন। কেননা যখন আপনি ইন্তেকাল করে যাবেন, যখন আমি ইন্তেকাল করে যাব, সেই সময় যখন আমাকে কবরে রেখে আসা হবে, সেই সময় আপনি ইমাম সাহেবের কাছে আসবেন, অর্থাৎ আপনার ছেলে যাকে আপনি বাংলা শিক্ষা দিয়েছিলেন, যাকে আপনি ইংলিশ শিক্ষা দিয়েছিলেন, সেই ছেলে ইমাম সাহেবের কাছে এসে বলবে, ইমাম সাহেব চলেন আমার মায়ের জন্য একটু দোয়া করে দিন, চলেন একটু আমার বাবার জন্য দোয়া করে দিন। তার থেকে বেশি ভালো হবে আপনি যদি ইমাম সাহেবকে না ডেকে আপনার বাচ্চাকে দ্বীনের শিক্ষা দেন, তবে আপনার বাচ্চা, আপনার ছেলে আপনার কবরে গিয়ে আপনার পাশে দাঁড়িয়ে জিয়ারত করবে, তার সঙ্গে সঙ্গে আপনার জন্য দোয়া করবে। এবার আমি বলতে চাইবো, আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, একটু বলুন যে যদি আপনার জন্য আমি গিয়ে দোয়া করি আর সেই জায়গায় গিয়ে যদি আপনার ছেলে গিয়ে দোয়া করে, কার দোয়াটা বেশি গুরুত্বপূর্ণ হবে গো? বুঝতে পারছেন কার দোয়াটা বেশি গুরুত্বপূর্ণ হবে? আমি তো ইমাম সাহেব, আমাকে বাইরের থেকে রেখেছেন তো আমি আছি। আল্লাহ তাআলা যতদিন এই জায়গায় আমার রোজি লিখেছেন আমি থাকবো ইনশাআল্লাহ, তারপরে এই জায়গা থেকে আমি বের হয়ে চলে যাব। কিন্তু আপনি আপনার ছেলেকে যদি একবার শিক্ষা দিয়ে দিতে পারেন, তবে আপনার ছেলে আপনার কবরে প্রয়োজনে প্রতিদিন গিয়ে দোয়া করে আসবে, আপনার জন্য প্রতিদিন গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবে যে আল্লাহ, আমার আম্মা আব্বা দুনিয়ার বুকে যখন চলাফেরা করতো আল্লাহ, আমার আব্বা জান আমার আম্মা জান অত ভালো ছিল না আল্লাহ, নামাজ পড়তো না আল্লাহ, কিন্তু তুমি দয়াময়, তুমি ক্ষমাকারী আল্লাহ, তুমি গফুরুর রহিম আল্লাহ গো, আমার মাকে তুমি ক্ষমা করে দাও। আপনার ছেলে গিয়ে দোয়া করবে। আর আপনার মেয়েকে যদি শিক্ষা দেবেন, আপনার মেয়ে নিজের বাড়িতে বসে আপনার জন্য কোরআন শরীফ তেলাওয়াত করবে। আর সেই জায়গায় আমাকে ডাক দিয়ে নিয়ে যাবেন। আমি আমার মতো সমস্ত আলিমের কথা বলি না, কিন্তু কিছু আলিম এমনও রয়েছে যিনারা ইল্লা মাশাআল্লাহ, কিন্তু কিছু আলিম এমন রয়েছে যিনারা শুধুমাত্র আপনার পকেটের দিকে দেখবে যে পকেটে টাকা আছে কিনা। যদি টাকা থাকে বেশি তবে গিয়ে তার জন্য দোয়া করব কান্না করে, আর যদি টাকা না থাকে পকেটে তবে আর আমি গিয়ে দোয়াও লম্বা করব না, শর্ট করে চলে আসব। যদি পকেটে টাকা থাকে তবে আপনার গ্রামের মৌলবি, আপনার ইমাম, কিংবা মনে করুন আপনি যাকে নিয়ে যাবেন সে আপনার জন্য ভালো করে দোয়া করবে। কি আশা নিয়ে? যে আমি দোয়া করব তো আমাকে টাকা দেবে, আমি টাকা পাবো। আর সেই জায়গায় যদি আপনি আপনার ছেলেকে শিক্ষায় শিক্ষিত করেন, যদি আপনি আপনার ছেলেকে ইলমে দ্বীনের শিক্ষা দেন, তবে আপনার ছেলে আপনার কবরে গিয়ে সেই জায়গায় দাঁড়িয়ে জিয়ারত পড়বে। আর জিয়ারত পড়ার পরে কোরআন শরীফ তেলাওয়াত করার পরে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবে, আল্লাহ গো, ও মাবুদ, ও পরওয়ারদিগারে আলম মাবুদ, এ আমার আব্বা জান ছিল, এ আমার মা ছিল আল্লাহ, গত অনেক দিন পূর্বে, হয়তো এক বছর পূর্বে, ছয় মাস পূর্বে আমার সঙ্গে চলাফেরা করত আল্লাহ, আমার আম্মা জান আমাকে ভালো কাজ করার কথা বলতো, আল্লাহ আমার আম্মা জান দুনিয়ার বুকে চলাফেরা করাকালীন মাওলা অনেক গুনাহ করেছিল, নামাজ হয়তো পড়তো না, রমজান মাসে কোনো সময় রোজা ত্যাগ করে দিত। সেই আপনার সন্তান আপনার জন্য সেই কবরস্থানে গিয়ে দোয়া করবে যে আল্লাহ আমার আম্মা জানকে তুমি বখশে দাও। আর আপনার ছেলের চোখ থেকে যে জল বের হবে, সেই জলের দাম, সেই জলের মূল্য আমার চোখের জলের সঙ্গে হবে না। আমি তো দোয়া করব শুধুমাত্র দেখিয়ে, আমি তো কান্না করব দেখিয়ে, কিন্তু আপনার ছেলে যে আপনার জন্য কান্না করবে সেই রূপ কান্না আমার চোখে আসবে না। আপনি আমার অধিক থেকে অধিক প্রিয় হয়ে যেতে পারেন, আপনাকে আমি নিজের সিনায় রাখতে পারি, কিন্তু যেহেতু আপনি আমার নিজের আব্বা নয়, তো আমি আপনার আপনার কবরে গিয়ে যে দোয়াটা করব আপনার নিজের সন্তানের মতো করতে পারবো না। তাই বলি বাবাজি, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিস শরীফের মধ্যে যে মা বাবার খিদমত করো, কিভাবে খিদমত করবা তার সঙ্গে নবী আমার বলেছেন যে মায়ের পায়ের নিচে যদি জান্নাত, তো এই যুবকেরা, এই আমার উম্মত উম্মতিরা শুনে নাও, নিজের বাবার আবার বেয়াদবি করিও না, কেননা তোমার মায়ের পায়ের নিচে যদি জান্নাত আছে তো তোমার বাবার বাপ হলো জান্নাতের সেই দরজা, তোমার বাবা দরজা। শুধুমাত্র মায়েরই খিদমত করবা, বাবাকে ত্যাগ করে দেবা, এটাতেও চলবে না। আল্লাহ তাআলা বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এই জায়গা বললেন মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। আল্লাহ তাআলা এটা বলেননি যে শুধু মায়েরই মায়েরই সঙ্গে সৎ ব্যবহার করো। মুআজ্জাজ সামিন কেরাম, তো কবি কত সুন্দর ভাষায় লিখেছেন, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো নিজে কোরআন হাদিস খুলে। বলেন সুবহানাল্লাহ। বলছে জানতো যদি পড়তো নিজে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। আপনি আপনার ছেলেকে বাংলা শিক্ষা দিয়েছেন, আপনার ছেলে স্কুলে গিয়ে ইংরেজি পড়েছে এ বি সি ডি, এবার বাংলা পড়েছে অ আ ক খ, এবার আপনার ছেলে এই পড়ে হাদিসের মর্যাদা কি বুঝবে? আপনার ছেলে বাংলা ইংরেজি পড়ে, আপনার ছেলে হাদিস কিভাবে পড়তে পারবে? দেখুন না, আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, একজন সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আম্মাকে নিজের পিঠে করে নিয়ে হজ করিয়ে নিয়ে এসেছি, ইয়া রাসূলুল্লাহ আমার মায়ের হক কি আমি আদা করতে পেরেছি? জিজ্ঞাসা করছে, বলে ইয়া রাসূলুল্লাহ আমার মাকে আমি আমার পিঠে করে নিয়ে গিয়ে হজ করে নিয়ে আসলাম, ইয়া রাসূলুল্লাহ আমি কি আমার মায়ের হক আদা করতে পারলাম? তো নবী পাক বলছেন যে না, আরে তুমি তোমার মায়ের শুধুমাত্র তোমাকে যে খিদমত করেছিল, তোমার সেবা যত্ন করেছিল, সেই সময়টার এক মুহূর্তেরও তুমি হক আদা করতে পারোনি, আদা হয়নি। তো আজ আপনি আর আমি কোথায় আছি? নিজের বাবা মায়ের হক কত বলেছে দেখুন, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো নিজে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। দশ মাস দশ দিন মায়ে গর্ভে ধারণ করেছিল, বলুন সুবহানাল্লাহ। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিল কত মায়ে যন্ত্রণা, সহ্য করেছিল মায়ে কত যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিল মায়ে কত যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে আল্লাহর আরশ তলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি দেখতো নিজে কোরআন হাদিস খোলে, জানতো যদি দেখতো নিজে কোরআন হাদিস খোলে। মুআজ্জাজ সামিন কেরাম, আর বেশিক্ষণ সময় নেব না, এটাই বলে আমি আমার বক্তব্য ইতি করব যে সকলে শুনলেন, সকলে বুঝতে পারলেন আল্লাহ তাআলা মা বাবার খিদমতের খিদমত করার কথা বলেছেন, নবী পাক খিদমত করার কথা বলেছেন, সদ্ব্যবহার করার কথা বলেছেন। আজ আমাদের মা বাবা যিনাদের জীবিত আছে, আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের সকলকেই আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেদের মা বাবার খিদমত করার তৌফিক দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তার সঙ্গে সঙ্গে শেষে এটাও দোয়া করি যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মধ্যে থেকে যিনাদের আম্মা আব্বা জান ইন্তেকাল করে চলে গিয়েছে, তিনাদেরকে যেন, আমাদের আব্বা আম্মা জানদেরকে যেন জান্নাত নসিব করে দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।
भाई अब्बास मुझे छोड़ के नहीं जा सकता है। हाथों को उठाओ, नारे तकबीर, दिल लगा के, दिल लगा के, दिल लगा के, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, उर्से हजरत अब्दुल गफूर, हजरत नदीम फैजी मधोपुरी, या हसन या हुसैन, या हसन या हुसैन, नारे तकबीर, नारे रिसालत। लाख कोशिश हुई बदनाम नहीं कर पाया, एक दुर्वेश को गुमनाम नहीं कर पाया। ख्वाजाए हिंद का दरबार हटाने वाला पृथ्वीराज भी ये काम नहीं कर पाया।